পাবো তো।
বাগানটা আমরা বর্গা দিয়ে
না তাই সালি তো দুটি দিবি,
দুটি দিবি তো মামুন, লিচু দিবি না কিল দিবি?
তুই দর সমস্যা নাই তো।
খাইলো কবে?
আচ্ছা ও খাইলো কবে? ও করছে তো বিয়ের পর বাদ দিছি, খাইলো কবে?
ঠিক
রনি
ভিতরে যাবি দিচ্ছে না।
কি খায়?
বলে পারবি নি।
লিচু?
না না লিচু পাড়ার লোক আছে।
এনে হইছে কি মামুন ভাই, লেসুর সিজন তো
কোনে
এনে করা যাবে নি, সমস্যা নাই।
কা করলি হলো
বোম্বাই লিচু
মানে হইছে কি লেসু গাছে আন পাই বুঝছাও, এই বিট বক্স আর দোতারা শব্দ শুনে লোকজন আসবে, এই কারণে মনোহরা ভাই চিন্তা ভাবনা কইরা মানে ওই বাগানওয়ালারা করছে ভাই এইদিকে করেন, তাহলে পোলাপান আসবিলা না, ওই লেসুগুলো ছিঁড়ে পারবিলা না।
না না ঠিকই আছে।
লিচুর বাগান এখন কিনে ফেলান।
এরা ভাই এই কারণে তো আমি দর্শককে কই যে বারবার আমার এই ভিডিওগুলো দেখেন, বেশি বেশি করে ইনকাম হয়, আমরা ওইটি দিয়ে আমরা বাগান কিনে আনি।
কোনটা কিনবো চয়েস করেন, বাগান চয়েস করেন কোনটা কিনবো?
যেটা সেটা কিনলেই হয়, গরিব মানুষ।
শোনেন, আল্লাহ দিলি এই বাগানে নেও দুটো পাবো, আবার এই বাগানে নেও দুটো পাবো, ওই উনি একটা রোডের ওইবার দেখছেন একটা বড়, ও বাগানে নেও দুটো পাবো, আল্লাহ দিবি।
দৌত্তর
এরে ভাই পাবো তো না তাই সালি তো দুটি দিবি,
বাগানটা আমরা বর্গা দিয়ে
দুটি দিবি তো মামুন, লিচু দিবি না কিল দিবি?
লিচু হে, এলাকার মানুষ ভালো।
লিচু ও আমার কাছে মনে হয় কিল দিবি।
না মানুষ ভালো জন্য করছে ভাই, পাহাড়া লিয়েন না কাঁচাটাই খান।
খালি ভালো নয়, এই জালেশ্বর গ্রামের লোক এরা মানুষকে আসলে খুব সম্মান করে এবং ভালোবাসে। না খুব ভালোবাসে, এরা আসলে খুব ভালোবাসে।
না এই বাগান বাদ দিছি, ওই বাগানে রাস্তার সাথে গেলাম না, ওই বাগানে গেলে তো আশা থাকতে।
আর রানী আফাকাটার যাই চলেন,
এনে শেষ করিলে এনে শেষ করি।
ওইটা তো আমাদের বাগান। আসলে এরা তো চেনে না, বুঝছেন?
আমরা তো বেশি সময় লই না, অল্প সময় কাম সারিয়া লাইলাম।
এনে শেষ করি রানীগড়ে বাগান আছে না, রানীগড় বাগান।
আচ্ছা,
রানীগড় বাগানে বলে বোম্বাই লিচু।
দর্শক বন্ধুরা, এটা একটা মিথ্যে কথা।
লিচু খান ভাই দর্শক করে।
আসলে কি রকম মিথ্যে?
না
খায় না বিয়ান
আপনারা কমেন্টের মাধ্যমে কেস করবেন।
কোন তো লিচুর বাগান থাকলে কি লিচু কিনে কিনে খাই কন?
হ্যাঁ, না পাকলি তো কিনে খাবি।
খাবি, এটা সত্যি কথা।
আবার একটা ভাই সাথে গন্ডগোল লাগলো, এই তুই যেন আমার লিচু বাগানে হাত দিস না যায়।
কইলো কি কইলো?
বাংলা খবর বিটিভি।
আচ্ছা আপনারা আমি একটা হচ্ছে ডায়লগ শোনাবেন একটু পরে, মানে শুনলে টাসকি লেগে যাবেন।
টাসকি?
এমন একটা হচ্ছে ডায়লগ আছে আমার কাছে।
কি টাসকি?
জাস্ট দেড় মিনিটের।
দেড় মিনিটের?
ওমার ডায়লগই দেড় মিনিটের। আমি যে মলাম, আমি যে মলাম।
হ্যাং হয়ে যাবো।
মলাম
কুরবান চা, কুরবান চা।
কুরবান চা, আগে পানি খা,
আগে পানি খা।
ডুয়েট গানের ডায়লগ
লাগবে না তো।
ডুয়েট লাগবে, পারে না তো।
রনি পানি খায়।
ওই জন্য তো বললাম আপনি ওই তো করছেন খাইলেও কবে ভাই, এই জিনিস না খালি কি আর মানুষ বাঁচে নাকি? বসে খাই।
জান আমি
লিচুর শরবত নাকি?
লিচু শরবত, শরবতের লিচু।
শরবতের লিচু,
এটা হচ্ছে লিচুর শরবত।
মনে হচ্ছে পানি খাচ্ছি।
হ্যাঁ, রনির চুল ধরে কে মারছে নাকি? আমার তো কাজে চুল আজ এলোমেলো লাগছে।
আসলে
এই যে হেলমেট কা কামাল।
বেচলে আমি কিনে নেবো।
হয়েছে হয়েছে ভাই,
যাও যাও। আবার বেচবি?
বেচছির কোন তো
সাব্বির ভাইয়ের কোন বাগান? কোন যায়? আর আগে জানাবে। ঠিকই আছে, সমস্যা নেই।
একবারে ভিতরে গেলে প্রবলেম নাই, বুঝছেন? সাইড
আসলে ভাই গাছ আগে ই করে শুরু করো না কে? শুরু করলে তো হয়ে যাবে। এই এটা।